অনেকদিন আগের কথা। ছোট একটি জঙ্গলের পাশে ছোট একটি গ্রাম ছিল। গ্রামের পাশ দিয়ে বয়ে যাচ্ছিল ছোট একটি নদী। নদীতে ছিল প্রচণ্ড স্রোত। স্রোতের ভাটিতে, এমনকি নদীর অপর প্রান্তে একটি ছাগল পানি পান করতেছিল। এই প্রান্তে একটি শিয়াল ছাগলকে দেখা মাত্রই দাঁড়িয়ে গেল এবং মনে মনে ফন্দি করতে থাকল। সে ছাগলকে ধমক দিয়ে বলল, তুমি আমার খাবার পানি ঘোলা করছ কেন? ছাগল বলল, আমি তো দাঁড়িয়ে আছি তোমার ভাটিতে। আমি যদি পানি ঘোলা করি, তবে ঘোলা পানি তোমার দিকে যাবে না, বরং আমার দিকেই থাকবে। শিয়ালটি খুব চালাকির সাথে কথা ঘোরাল এবং বলল, আমি তো আজকের কথা বলছি না, পাঁচ বছর আগে তুমি পানি ঘোলা করেছিলে। ছাগল বলল, আমার বয়স মাত্র তিন বছর, আমি কিভাবে পাঁচ বছর আগে তোমার পানি ঘোলা করেছিলাম? শেয়ালটি তখন বলল, তাহলে তোমার মা পানি ঘোলা করেছিল, এদিকে আসো, আমার কাছে ক্ষমা চাও। ছাগলটি এবার তার চালাকি বুঝতে পেরেছিল এবং বলল, আমি অকারণে ক্ষমা চাইব না, কি আর করা। শেয়ালটি তখন মন ভার করে চলে গেল। শিয়ালটি চেয়েছিল ছাগল তার কাছে ক্ষমা চাইতে এলেই তার ঘাড় মটকে দেবে, কিন্তু তা হল না। তো বন্ধুরা, এরকম খারাপ মানুষ আমাদের সমাজে অভাব নেই। এ ধরনের খারাপ মানুষ হতে আমাদের সাবধানে থাকতে হবে। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি দেখার জন্য ধন্যবাদ।